এই দেখো, এই যে রান্নাবাড়ির সবসময় এই রান্নাঘরে বসে থাকি এটা ভেবো না। এখন আসলো, একটু আমি সবজিটা কেটে দিলাম। প্রচণ্ড গরম, কারেন্ট চলে গেছে, দেখো কারেন্ট নেই, এই জন্য ওই শাশুড়ি মা একটু লঙ্কা ফাটিয়ে রাখছে আর কি আদা।
কারেন্ট নাই
হ্যাঁ, আর আজকে আজকে এক গণেশ পূজার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি।
কারেন্ট নাই দেখে
সবাই গণেশ পুজো করো এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই দেখো আজকে হবে কুমড়ো, মানে আজকে নিরামিষ, কুমড়ো দিয়ে ডাটা দিয়ে, নিচে ডাটা আছে, আর এইখানটাতে আছে এই যে কুমড়ো ফুলের বড়া। কে কে খাবে চলে আসো, আমি বড়া প্রচণ্ড ভালো খাই।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি একটি জিনিস দেখাচ্ছি, এটা দেখানো হয়নি, একে একে করে দেখানোর চেষ্টা করছি তোমাদের। আমাদের আমার শ্বশুরবাড়িতে চালতা গাছ, বাতাবি লেবু গাছ, তারপরে সবেদা গাছ, সব কিছুই ছিল। সবেদা গাছটা ছিল বলতে এখনও আছে, শুধু থাকার না থাকার মধ্যে সবেদা গাছটা এখন নেই, ওটা অনেক বড় হয়েছিল। এই দেখো বাতাবি লেবু গাছের, এটা আবার কি গাছ আমি জানি না। এই যে ছোট ছোট মৌসুম্বির মতন একটা ফল হয়, আর প্রচণ্ড টক লাগে খেতে। এই ফলটা আমি জানি না কী নাম। আর যখনই সামনে গরুর সামনে যাই, তখনই দেখে আর তাকিয়ে থাকে আমার দিকে। আমার ভীষণ ভালো লাগে তাকিয়ে থাকলে, আর গরুকে আমার ভীষণই ভালো লাগে। তো এখন তো দিদির কাছে আসছে, দেখলাম দিদি কি করছে। আর দেখো আজকে কেমন পরিমাণে গরম পড়েছে, আর কারেন্টটা তো গেছে সেই কোন সকালে গিয়েছে, আর আসার নামই নেই। তো সত্যি প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে এখন, কিচ্ছু করার নেই। দেখো দেখো কেমন ঝলমল করছে রোদ, কেমন বাড়ির সামনে কেমন রোদ পড়েছে। আর আজকে গণেশ পূজা যেহেতু, ওই জন্য আজকে ভাবলাম যে বাড়িতে তো একটাও ছেলে মানুষ নেই, আমার বরমশাই তো শ্বশুরমশাইকে নিয়ে গেছে বোম্বে ডাক্তার দেখাতে, আর দেওর ছিল সেও কম কাজ করছে, কেউই বাড়িতে নেই, কোনো ছেলেই পুরুষ বাড়িতে নেই, তাই জন্য বাজার হচ্ছে না, বাজারঘাট। তো সেই জন্য ভাবলাম যে বাড়ি থেকেই কিছু দিয়ে পুজো করি, পুজোটা দিই ছোটোখাটো করে। আর দেখো বাড়িতে লঙ্কা লেগেছে, কত সুন্দর লঙ্কা হয়েছে, দেখলে দেখতেই পেলে। আর আমি তোমাদেরকে একটু দেখাতে আসছিলাম লঙ্কা গাছ, তারপরে ফুল গাছ একটু দেখালাম। আর তারপরে চলে আসলাম একটু গরুর কাছে, ওদের কাছে আবার একটু একটু পর আসতে ভালো লাগে, খুব সুন্দর। আর বা বাচ্চা বাচ্চা গরুদেরকে মনে হয় সবসময় আমার কাছেই রাখি, বড় গরুকে এত একটা ভালো লাগে না, বাচ্চা গরুকে খুব ভালো লাগে।
পড়ছে নিচে।
আর এই দেখো বাতাবি লেবু নিতে চলে এসেছি। বাতাবি লেবু আজকে একটু দেবো ভোগে।
তো এই দেখো নিচেরটা কুড়িয়ে নিলাম না, যেহেতু গাছে অনেক আছে কাছাকাছি। তো এই দেখো একটা ছিঁড়ে নিলাম এখান থেকে, এখান থেকে অনেকেই নিয়ে যায়। তো আমি একটা নিচে পেলাম, এই ভাগ্য। তো এখানে পেঁপে আর বাতাবি লেবু আর পেয়ারা দিয়ে আমি ভোগ দেবো। আর এই যে এখন আমরা নিয়ে চলে যাচ্ছি রান্নার পর্বে। আর শাশুড়ি মাকে একটু রেস্ট দিলাম, কারণ উনি তো বয়স্ক মানুষ, উনি একটু কষ্ট করলে ঘেমে টেমে ঝোল হয়ে যায় আর প্রচণ্ড অস্বস্তি বোধ হয়, তাই জন্য আমি রান্না করছি। তো শাশুড়ি মা এই দেখো এখানে লঙ্কা, এতগুলো লঙ্কা দিয়েছে কতগুলো করে। হ্যাঁ, আমড়ার আচার করব। আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো আচারটা খেলে না সত্যি খুবই ভালো লাগবে। তো এতটা গরমে হাঁপসে গেছি আমি, এখন তরকারিটা বসিয়ে দিয়ে এখন আমি একটু বসবো।